প্রতিদিন যদিও একই রুটিনে কাজ করি, কিন্তু মাছের বাজারের দিন একটু ঝামেলা হয়ে যায়, সেই জন্য আগে থেকে মানে আগের দিন রাতে আমি কিছু কাজ গুছিয়ে রাখি, তাই আর একেবারে ঝামেলা হয় না। অল্প সময়ের মধ্যে সব কাজ কমপ্লিট করে কিভাবে রান্নাবান্না করি সেটাই আজকে শেয়ার করব। আর আজকেও কিন্তু আমার রান্নাঘরের জন্য প্রয়োজনীয় কিছু জিনিস কেনাকাটা করলাম, সেগুলোও দেখিয়ে দিব এবং রান্নাঘরের একটা কর্নার নতুন করে অর্গানাইজ করে নিয়েছি। তবে মাছের বাজারে গেলে হাজব্যান্ড তো একটা না একটা আকাম করে, মানে ছোট মাছ আর শাক একসাথে নিয়ে আসে। আজকে কি করলো সেটা না হয় ফুল ভিডিও দেখলে জানতে পারবেন কি ঝামেলা হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালে নাস্তা বানানোর প্রিপারেশন শুরু করে দিয়েছি, ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। মানে কি ভাজি করব সেটা কিন্তু আমি রাতের বেলা কেটে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। যেহেতু আলু আর পেঁপে একসাথে ভাজি করব, যেটা কাটতে অনেক বেশি সময় লাগবে, সেজন্য আগের দিন রাতে আমি এভাবে কেটে ধুয়ে একটু পানি দিয়ে একটা বক্সে করে রেখে দিয়েছি। কাঁচামরিচ আর পেঁয়াজ কেটেও রেখে দিয়েছি। এখন আমি প্রেশার কুকারে একটা শীষ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই ভাজিটা খুবই দ্রুত হয়ে যায়, যেহেতু সেদ্ধ করা আছে, মশলার সাথে একটু ভেজে নিলেই অল্প সময় হয়ে যায়। ভাজিটা হতে থাক, চুলায় আমি রেখে দিয়েছি। আর এখানে আজকে পরোটা বানাবো, আগেই পরোটার খামিরও রেডি করে নিয়েছি, এখন পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। আর এই তো ভাজিটা হয়ে এসেছে, কিছুটা ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে ফেলছি। এখন একে একে পরোটাগুলো ভেজে নিচ্ছি। এই যে তিনজন মানুষ হলেও কিন্তু তিন রকমের পরোটা ভাজা হচ্ছে। একটা একেবারে মুসমুসে করে ভেজে নিচ্ছি, আর কিছুটা তেল ছাড়া কিছুটা হালকা তেলে, মানে চার পাঁচটা পরোটা ভাজলেও তিন রকমের ভাজতে হয় আমার বাসায়, এই অবস্থা চলে আর কি। যাই হোক, পরোটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা দুজন মিলে একটু চা খেয়ে নিব। আয়েশ করে মানে রং চা করে নিয়েছি, সেটাই খেয়ে নিচ্ছি। ওই তো বললাম না, রান্নাঘরের জন্য প্রয়োজনীয় জিনিস কিছু কেনাকাটা করেছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আপনারা অনেক বেশি পছন্দ করেন আমার রান্নাঘর গোছানো এবং রান্নাঘরের জন্য কেনাকাটা। এগুলো কিন্তু আমাদের গৃহিণীদের সবারই প্রয়োজন হয়। আমার রান্নাঘর যেহেতু ছোট, এরকম ওয়াল হুক আমি লাগিয়ে থাকি। আজকেও একটা নিলাম, এটার মধ্যে নাকি অনেক ভারী জিনিসও রাখা যাবে। আমি কিভাবে কি ঝুলালাম সেটা একটু পরে দেখাচ্ছি। এখানে ঢাকনা সহ একটা বক্সের সেট নিয়েছি ফ্রিজে খাবার রাখার জন্য। এই বক্সটা আমার কাছে খুবই ভালো মানের মনে হয়েছে। আসলে এই পেজ থেকে আমি ইদানিং অনেক জিনিস নিচ্ছি, সবগুলো জিনিস অনেক ভালো। আর এখন এত ব্যস্ত থাকি মার্কেটে যাওয়ার সময় পাই না, কিন্তু এই প্রয়োজনীয় জিনিসগুলো খুবই প্রয়োজন হয়, সেজন্য এই পেজ থেকে বারবার নিচ্ছি। আমি পেজের নাম মেনশন করে ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে নিতে পারেন। আর আমার ওয়াল হুকে আমি কিভাবে ঝুলিয়ে জিনিসপত্র রেখে দিয়েছি হয়তো দেখতে পেয়েছেন। আগেও একটা কর্নার র্যাক নিয়েছি, সেটাও দেখিয়ে দিলাম, একেবারে ভালো আছে, ঝুলে পড়েনি। তবে ওই যে ওয়াল হুক লাগিয়েছি, ওটা লাগানোর কিছু নিয়মকানুন আছে, প্যাকেটের গায়ে লেখা থাকে, সেটা দেখে আপনারা লাগিয়ে নেবেন, তাহলে আর কখনোই ঝুলে পড়বে না, অনেক ভারী জিনিসও রাখা যাবে। যাই হোক, কিছুটা কাপড় চোপড় জিদনির বাবা ধুয়ে দিয়েছে, ওগুলো আমি বেলকনিতে দিয়ে এখন চাল ধুয়ে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি।
এরই মাঝে কিন্তু বাজার চলে এসেছে, ওই যে মাছের বাজার আনবে, সেজন্য আগেই পুরো বাসা গুছিয়ে কাপড় চোপড় বারান্দায় দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি, মানে আমার কোনো টেনশন থাকবে না। এখন শুধু মাছের বাজার গুছিয়ে রান্নাবান্নাটা করে নিব। আর এই যে এখানে আজকে অনেক টাইপের মাছ নিয়ে এসেছে, তবে ভাগ্য ভালো সাথে শাক নিয়ে আসেনি। সে যখনই মাছের বাজার আনে একসাথে অনেক আইটেম শাকও নিয়ে আসে। ভাগ্যেশ আজকে কোনো শাক নিয়ে আসেনি, কিছু মাছ কেটে নিয়ে এসেছে, আর কিছু ছোট মাছ তো এমনি এনেছে, ওগুলো আর কেটে দিবে না, সেগুলো আমাকে কাটতে হবে। এই তো সব মাছ একে একে ধুয়ে পরিষ্কার করে এখন রেখে দিচ্ছি। এটা ছিল পাঙ্গাস মাছ, যদিও পাঙ্গাস মাছ আমরা একেবারেই খাই না। উপরে যে চামড়া আছে সেটা ছাড়িয়ে এনেছে মাঝে মধ্যে একটু ভুনা করার জন্য, কারণ পাঙ্গাস মাছে অনেক তেল থাকে, বাড়ন্ত বাচ্চাদের জন্য নাকি ভালো। এখানে আজকে একটা ইলিশ মাছ রান্না করব, সেটাই কেটে নিচ্ছি। প্রথমে আঁশ ছাড়িয়ে নিয়েছি, তার আগে কিন্তু সব মাছ আমি অফ ক্যামেরায় ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এই যে আগে থেকে সব কাজ গুছিয়ে নিয়েছি বাজার আনার আগে, সেজন্য এখন আর আমার টেনশন নেই, ঝটপট কিছু রান্না করে নিব। এখানে কচুরমুখী রান্না করব, বেগুন কেটে নিয়েছি, আর কচুরমুখী আমি এভাবেই ধুয়ে নিই হাতের স্পর্শ ছাড়া, তাহলে আর হাত চুলকানোর কোনো সম্ভাবনা থাকে না, একেবারে দবদবে সাদা হয়ে গিয়েছে এভাবে ঝাঁকিয়ে ধুয়ে নিলে। কচুরমুখিটা ধুয়ে প্রেশার কুকারে আমি একটা শীষ দিয়ে সেদ্ধ করে নিব, এতে করে খুব সফট হয়ে যাবে, রান্নাটা দ্রুত হয়ে যাবে। এখানে ইলিশ মাছ আর বেগুন একসাথে সব মশলা মেখে নিয়েছি। প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি, তারপরে সেই তেলে কিন্তু আমি বেগুনটাও ভেজে নিব। এভাবে বেগুন আর ইলিশ মাছ একই তেলে ভেজে, মানে সরিষার তেলে ভেজে রান্না করলে বা ভুনা করলে অনেক বেশি মজার হয়। এই যে আমি মাছগুলো ভেজে নিয়েছি, এখন বেগুনগুলো কিন্তু চুলার আঁচটা একটু মিডিয়াম রেখে ভেজে নিয়েছি। আর ওই তো ভাজা তেলগুলো এখন ছেঁকে নিব, আর এই তেলেই কিন্তু রান্নাটা করব, যেহেতু ইলিশ মাছের ভাজা তেল, এই তেলে রান্না করলে অনেক বেশি মজার হয়। এখানে পেঁয়াজ এবং সব মশলা কষিয়ে আমি একটু পানি দিয়েছি, তারপরে ভাজা বেগুন আর ইলিশ মাছ দিয়েছি। যেহেতু সব কিছুই ভাজা বেশিক্ষণ লাগবে না, কিছুটা পানি দিয়েছি। যখন তেল ভেসে উঠবে, মানে উপরে উঠবে, তখনই রান্নাটা হয়ে যাবে। এখানে কচুর মুখের জন্য সব মশলা ভালো করে কষিয়ে নিয়েছি হাফ কাপ পানি দিয়ে। এখন আগে থেকে সেদ্ধ করা কচুরমুখী দিয়েছি। এই রান্নাটাও এখন দ্রুত হয়ে যাবে, একেবারে সময় লাগবে না, যেহেতু আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। এখন ওই যে ইলিশ মাছের মাথা লেজ ভেজে নিয়েছি, সেগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। ঝটপট দুটো রান্নাই কিন্তু হয়ে গিয়েছে। এই যে বেগুন আর ইলিশ মাছটা কিন্তু ভাজা বা দু পেঁয়াজু হয়ে গিয়েছে। এভাবে হালকা ঝোল রেখে দিয়েছি। আর আমার মেয়ে কোচিংয়ে যাবে, তাকে তাড়াতাড়ি খাবারটা দিচ্ছি যেন একটু ঠান্ডা হলে সে খেয়ে নিতে পারে। এই তো কচুর মুখিটাও হয়ে এসেছে, কিছুটা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর সেই সাথে আপনাদের থেকেও বিদায় নিব। এটাই ছিল আজকে বাজার গুছিয়ে আমার ঝটপট রান্নাবান্না। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে আল্লাহ হাফেজ।